তো হ্যালো গাইস, বাঁকুড়ার বাউরি ছেলে। তো ফাইনালি আমি চলে এসেছি ধনামোনার ঘাট। আর এইখানে এসে দেখছি যে প্রচণ্ড মানুষের ভিড়, মানে সবাই আজকে পিকনিক করতে এসেছে, এরকম একটা পরিস্থিতি, মানে প্রচণ্ড মানুষ এসেছে। তোমাদের আমি দেখাবো যে মানুষ আজকাল মানে কতটা কতটা এনজয় করতে পারে, সেগুলো তোমাদের আজকে আমি তুলে ধরবো তোমাদের সামনে। তো তো চলো, এখন তো এলাম, আগে আগে কি হয় সেটা তোমাদের সামনেই দেখতে পাবে। তো গাইস দেখতে পাচ্ছ এখন সকালবেলা, তো সকালে এখন ব্রেকফাস্ট চলছে সবারকার। আর এখানে টোটোর মেলা বসে গেছে, কিছু বলার নেই। আর এদিকটাতে কিছু মানুষকে দেখতে পাবে যারা বক্স টক্স নিয়ে এসছে, ওখানেও তোমাদের ওরাও এখন ব্রেকফাস্ট করছে, মুড়ি টুড়ি খাচ্ছে আর কি। তো চলো, এই তো এলাম।
A few moments later.
এতক্ষণ তো সব ঠিকঠাকই চলছিল, প্রবলেমটা শুরু হলো এখন থেকে। আমাদের যে কী অবস্থা হলো সেগুলো তোমরা দেখতেই পাবে। তার আগে একটা কথা বলে দিই, আমির খানের ইক্স মুভিতে একটা ডায়লগ আছে, বাস ট্রেন আর ছকরে পিছে মত ছুটনা। আর আমরা ছুটতে গিয়ে কী অবস্থা হলো সেটা তোমরা দেখে নাও।
Much, much, much later.
না, চারিদিকে মনে হচ্ছে মরুভূমিতে আমরা চলে যাই, শুধু বালি আর বালি, মানে কিছু বলার নেই। জাস্ট এতটা হয়রান হয়ে গেছি।
অনেক অসুবিধা।
হ্যাঁ, অনেক অসুবিধা। আর আসবে কোনোদিন?
আর কোনদিন আসো না।
Much, much, much later.
তো দূরে আমরা তারপর আসবো এখান থেকে।
অবস্থাটা দেখো আমাদের, মানে মাঝে নদী পার হয়ে আমাদেরকে যেতে হচ্ছে। আর দুজন ওইখানে, দুজনকে আনতে যাচ্ছে আমাদের হিরো গণেশ। তখন দেখতেই পাচ্ছ মানে আমরা এমন একটা পরিস্থিতির মাঝে পড়ে গেছি যে সত্যি অবাক লাগছে। আমার ওইখানটাতে ভয় লাগছিল, ওই মাঝখানটাতে।
আমাদের গনসা দেখো কিরকম করে আসছে।
A few moments later.
তো ভিডিওটা আমাকে এখানে শেষ করতে হয়, কারণ আমরা প্রচণ্ড টায়ার্ড হয়ে পড়েছিলাম আর প্রচণ্ড খিদেও পেয়েছিল। জানি এই ভিডিওতে একটা জিনিস মিসিং ছিল, সেটা হচ্ছে যে আমার টাইম ল্যাপসের যে শর্টগুলো আমি করি সেই শর্টটা মিসিং ছিল। নেক্সট ভিডিওতে থাকছে শিওর। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে যে বেল আইকন সেটা ক্লিক করে অল করে দাও, তাতে কী হবে যে আমার পরবর্তী ভিডিওগুলো সবার প্রথমে তুমি দেখতে পাবো। তো বাই, চলো।